হ্যাঁ,
1700 আমজাদ ভাই। এই দাদা হয়ে গেল। হ্যাঁ
এই আইছে রে ভিটামিন রে।
হ্যাঁ, সোনার চানাইলো এই দুইটা রাখ।
এ রে রে দর্শক দেখেন, দেখেন দর্শক,
এই আইলো রে। 9500 টাকা, 500 টাকা তিন।
এ দর্শক কি আসছে এগুলা দেখেন। এই যে খানদানি রয়না, এই যে দর্শক দেখেন, এই যে অরিজিনাল।
এই যে মাল, এই যে মাল,
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত এই দুবলি বাজারে। তো দুবলি বাজার কিন্তু প্রতিদিন হচ্ছে সকাল 6টা থেকে আর কি এই 7টা 8টা পর্যন্ত কিন্তু আড়িয়াল বিলের মাছ হচ্ছে এখানে পাওয়া যায়। এখানে কিন্তু নদীর মাছ না, সব হচ্ছে আড়িয়াল বিলের মাছ। তো আপনারা যারা হচ্ছে আড়িয়াল বিলের মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন এই ঢাকা দোহারের এই বিখ্যাত দুবলি বাজারে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যে আজকে এই কেমন দামে এই বিলের মাছগুলো বিক্রি হয়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আর আপনারা হচ্ছে অনেকেই এই ঢাকা থেকে আসতে চান, তারা হচ্ছে এই গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাসের মাধ্যমে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন, ঢাকা দোহার বললেই হবে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এই যে দর্শক দেখেন, এই যে অরিজিনাল আড়িয়াল বিলের একদম খানদানি।
এই যে মাল, এই যে মাল। নেন কত? 5000, 5000। এই রইসা কই গেল কাকড়া? কত সাইদালি? 5000। কে 5000 উঠবি না?
আস্তে আস্তে উঠবো।
4000, 4000, 4000, 4000 টাকা। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা।
হ্যাঁ,
4000, 4000, 4000, 4000, 500, 500, 4500, 500, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 500, 500, 5000, 500, 5000, 500, 500, 500 টাকা, 500 টাকা, 5500 টাকা জায়গা, 500 টাকা, 5500 টাকা জায়গা, 500 টাকা।
সাইজ কি দর্শক দেখেন, বিলের একবারে খানদানি।
আপনি একটু দেখতে দেন। 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা জায়গা, 500, 5500 টাকা জায়গা এক, 5500 টাকা দুই, 5000, 5500 টাকা তিন। আইতাম দে নুরামিন ভাই 5000 টাকা।
কেডা পাইলো? নুরামিন ভাই 5000।
নুরামিন ভাই, নুরামিন ভাই 5000।
এই যে খানদানি রয়না, সব বিলের মাছ আজকে।
এই কত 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 রে কত? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2100, 2100, 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা জায়গা 2200 টাকা বা 2300 টাকা 2300 টাকা 2400 2400 2400 2400 2400 2400 টাকা জায়গা এক, 2400 2400 টাকা দুই, 2400 2400 টাকা তিন। তাদের 2200 টাকা রশিদ
2400 রশিদ ভাই 2200। হ্যাঁ বোলাটা কি রে?
1500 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 টাকা জায়গা 1500 টাকা 1500 টাকা 1500 1500 টাকা জায়গা এক, 1500 1500 টাকা দুই, 1500 1500 টাকা তিন। এই টান দেন, এই 1200 টাকা রাখেন।
1500 1200 টাকা রশিদ ভাই। এই আইছে রে ভিটামিন রে।
এই সোনার চানাইলো, এই দুইটার একটা করে দিলে মনে হয় পয়সা বেশি উঠতে আজকে।
হ্যাঁ
এই কত রে? হ্যাঁ 4000 4000 4000 4000 4000 4000 4000 4500 4500 5000 5500 5500 5500 6000 6000 500 500 500 500 500 6500 6500 500 500 6500 500 500 6500 6500 500 6500 টাকা জায়গা 500 টাকা 6500 টাকা 7000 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 দিলে দিল 7000 7000 500 500 500 500 7500 7500 জায়গা এক, 7500 দুই, 7500 তিন।
কই দেখেন দর্শক কত বড় বড় হইছে।
তাদের কার নামে? রঞ্জন
7000।
এই পাতা কাটা। এই কত? 2000 2500 2500 2500 3000 3000 3500 3500 3500 3500 3500 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 4000 দুই হাত কিন্তু হয়ে গেছে আজকে। 4000 500 500 500 4500 4500 4500 4500 4500 4500 5000 5000 5000 500 500 500 500 5500 500 500 5500 5000 6000 6000 6000 6000 6000 6000 টাকা জায়গা 6000 টাকা 6000 টাকা জায়গা 6000 টাকা 6000 টাকা এক, 6000 টাকা দুই, 6000 6000 টাকা তিন। আর 500 টাকা রহিব 5500।
মিয়া
এ দর্শক কি আসছে এগুলা দেখেন, বাঘা শোল বাঘা রে,
এই কটা হয়ে গেল? কান্দিস থেকে ওই,
খাইটটা শোল
এ কান্দিস থেকে ওই কটা হয়ে গেল? 4000, 5000, 500, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 6500।
10টা দর্শক,
এই রস্য হয়ে গেল। 6500, 6500, 6500, 6500, 6 7000, 7500, 500, 500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা জায়গা এক, 8000, 8000 টাকা দুই, 8000 টাকা তিন, আর 7500 রশিদ।
8000 দর্শক, 7500 রশিদ ভাই দর্শক। শোলগুলা কি দেখেন, এই যে ছোটগুলা,
এ কটা আছে আয়, এই আছে আয়। এটা
গাও নাই ওটা কি
কত কত কত? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা জায়গা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা জায়গা, 2200, 2200, 2200, 2200, 2200, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা জায়গা, 2500, 2600, 2700, 2700, 2700, 7, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা জায়গা, 2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 জায়গা, 3000, 3000 টাকা জায়গা এক, 3000 টাকা দুই, 3000 টাকা তিন। কান্দে আর শাহেদ আলী 2800 টাকা লেখেন।
এই যাইছে রে।
ওই ওই কটা সিং গেল কত? হ্যাঁ 3000 ধরুন, ধরলাম 3500 টাকা, 3500 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500 টাকায় শাহেদ আলী কটা জিমাল গেল? 5500, 5500, 6000, 7000, 7000, 7000, 7,000 টাকা, 500 টাকা, 7,500, 7,500, 8,000, 8,500, 8,500, 8,500, 9,000 কই হালাইছে?
হ্যাঁ
অনেক পলাবি তো তুই। 9,000, 9,000, 9,500, 9,500, 9,500, 9,500 টাকা জায়গা, 500 টাকা এক, 9,500 টাকা দুই, 9,500 টাকা, 500 টাকা তিন, টান দে।
হ্যাঁ, জমছে দর্শক আজকে। হ্যাঁ, জাকি দেন। হ্যাঁ, দেখেন দর্শক,
আর 9,000 টাকা
9,000 রশিদ ভাই,
ইয়ে দিছে কান্না।
রহিম। এ রে রে দর্শক দেখেন,
এই আইলো রে, আইলো আইলো, 4,000, 4,000, 4,000, 4,000, 4,000 টাকা, 4,000 টাকা, 4,000, 4,000, 4,000, 4,500, 5,000, 5,000, 5,000, 500, 500, 5,500, 5,500, 5,500, 5,500 টাকা জায়গা, 500 টাকা, 5,500 টাকা, 6,000 টাকা, 500 টাকা, 6,500, 6,500, 6,500, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা জায়গা এক, 6,500 টাকা দুই, 6,500 টাকা, 500 টাকা, 6,500 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000 টাকা জায়গা এক, 7,000 দুই, 7,000 টাকা তিন, টানেন 6,500 টাকা। নাম কি লিখুন ভাই? সালাউদ্দিন। 9, 1,400, 1,400, 1,400, 1,400, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1,600, 1,600, 1,600, 1,600, 1,600 টাকা জায়গা, 1,600 টাকা, 1,600 টাকা জায়গা, 1,600, 1,600, 1,600, 1,600 টাকা জায়গা, 1,600 টাকা, 1,600 টাকা জায়গা, 1,600, 1,600 টাকা জায়গা এক, 1,600, 1,600 টাকা দুই, 1600, 1,700 দুই হাতে, 1,700 দুই হাতে, 1,800, 1,800, 1,800, 1,800, 1,800, 1,800, 1,800, 1,800, 1,800 টাকা জায়গা, 1,800 টাকা, 1,800 টাকা জায়গা, 1,800, 1,800 টাকা জায়গা এক, 1,800, 1,800 টাকা দুই, 1,800, 1,800 টাকা তিন, তা দাও। এই 1,700 টাকা আমজাদ ভাই, যান যান যান, টান দেন দুই হাতে করে। 1,700 আমজাদ ভাই। এই দাদা হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
আয় আজকে দাদা শৈলী রে।
7,000 কেরা এটা ক, 7,000, 7,000 কথা শুনো, এমন ভাবে কথা কো মানাই দেন। 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, হ্যাঁ 7500, 7500, 7500, 7500।
10টা 10
এই রশিদ হয়ে গেল বড়। 7500, 7500, 8000, 8000, 8000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000 টাকা, 9000 টাকা, 9000 জায়গা, 9000, 9000, 9000, 9000 টাকা জায়গা, 9000 টাকা এক, 9000 টাকা, 9000 টাকা দুই, 9000 টাকা তিন। টান দেন, টান দেন, 8500 লেখেন।
হ্যাঁ হ্যাঁ।
এই কত কত রে? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা। এই জল গেল রশিদ। 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা জায়গা, 5000 টাকা, 5000 টাকা জায়গা, 5000, 5000 টাকা জায়গা, 5001, 5000 টাকা দুই, 5000 টাকা তিন। আয় টান দে, 4500 লেখো। ছয় গালি।
এ রে কই রে খানদানি কই?
খানদানি কই?
কত
পালা হইলো খানদানি এডি।
কত রে? নাজিম আছে, নাজিম খালি তো পায়। কত? 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, কি? 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা জায়গা, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা জায়গা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা জায়গা, 2000, 2000 টাকা জায়গা, 2000। কথা কথা একটু ফাটাই করতে হবো। 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা জায়গা, 2400 টাকা, 2400 টাকা, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600, 2600 টাকা জায়গা এক, 2600, 2600, 2600 টাকা দুই, 2600 টাকা তিন।
2600।